Hello guys, welcome to my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজকের ব্লগটা হচ্ছে আমাদের, তোমরা দেখে ফলগুলো দেখে বুঝতেই পেরেছো যে আজকে হবে কাঁঠাল খাওয়ার ভিডিও। তো কাঁঠাল কাটতে চলে এসেছি এখানে গাছতলায়, বাড়িতেই আছে গাছটা। আর এই গাছের কাঁঠালটা খেতে বেশ ভালো, খুব ভালো। তো এই যে দড়ি দিয়ে, আর দিদি একটা বালতি নিয়ে এসেছে, তো সেই বালতিতে দড়ি বেঁধে সেই কাঁঠালটাকে কেটে নামাবে, কারণ উপর থেকে পাকা কাঁঠাল নিচে পড়লে একদম ছিটিয়ে যাবে, বুঝতেই পারছো কি অবস্থা হবে। তাই এই যে তুলে নিল বালতিটা সে দড়ি টেনে। প্লাস্টিকের বালতিগুলো পাস নেই,
Don't wanna cry about it. Let's finish what we started.
কতগুলো কাঁঠাল আছে গাছে, দেখতে পাওয়া যাচ্ছে কি না,
Don't wanna cry about it. Let's finish what we started.
দেখতে পাওয়া যায় না অন্ধকারে। দিদি এখানে দাঁড়িয়ে আছে কাঁঠাল ধরার জন্য। এই যে কাঁঠাল নেমে চলে আসছে, বালতিতে করে কাঁঠালটা ধরলো আর কি। এই যে একটা কাঁঠাল নেমে গেছে, কাঁঠাল পাকা আছে, এই পাকা কাঁঠালটা বেশ বড়, মোবাইলে হয়তো ততটা বড় মনে হচ্ছে না, কিন্তু এমনিতে সত্যি অনেক বড় কাঁঠাল, খেয়ে শেষ করা যাবে না। এখানে কাঁচা একটা কাঁঠাল কাটছে, সেটা হচ্ছে তরকারি খাওয়ার জন্য। তো ছোট কাঁঠাল কাটছে, তরকারি খাবে তাই। ওটা অনেক ছোট, ওটা অনেক ছোট।
ওটা থাক, ওটা থাক, কাটতে হবে না, থাক।
আরও টিপে টিপে দেখছে কাঁঠাল আরও পাকা আছে নাকি, কারণ বারবার তো গাছে ওঠা যাবে না।
এই সাইডেরটা, হ্যাঁ এটা
আর নিচে থেকে যদি কাটা যায় তাহলে সেটা তো বুঝতে পারছো নিচে পড়লে ছিটিয়ে যাবে, তাই টিপে টিপে দেখছে যে আরও পাকা আছে নাকি।
তুমি যে গাছে চড়তে পারছো না, এটাই আমি খুব গাছে
গাইস, জানি না ভিডিওটি কেমন লাগলো, কিন্তু ভালো লাগলে একটি লাইক করে দিও। আর কাঁঠাল খাওয়ার ভিডিওটা তোমাদের করা হয়নি আর কি, তো এই ভিডিওটা এই পর্যন্তই। Thank you.